নমস্কার বন্ধুরা, গল্পপুরাণে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার আলোচনার বিষয় প্রাচীন ভারতের শল্যচিকিৎসা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে এরকমই নিত্য নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে পারি। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রাচীন ভারতে হিন্দুরা যেমন ভেষজ বিজ্ঞানে তেমনি শল্যচিকিৎসায় পারদর্শিতা অর্জন করেছিলেন। এ সম্পর্কে ইতিহাসবিদ ওয়েবার বলেছিলেন, শল্যচিকিৎসায় ভারতীয়রা অসীম পারদর্শিতা লাভ করেছিলেন। ইউরোপীয় শল্য চিকিৎসকদের এখনও পর্যন্ত তাদের কাছ থেকে অনেক শেখার বাকি আছে। নাকের কোনো অংশ নষ্ট হয়ে গেলে যে উপায়ে তারা ক্ষতস্থান স্থানান্তরিত করতেন এবং সেই জায়গায় কৃত্রিম নাক গঠন করতেন, তা বড়ই আশ্চর্যের বিষয়। এই শল্য চিকিৎসার কৌশল ভারতবর্ষ থেকেই ইউরোপীয়রা শিখেছিলেন। ব্রিটিশ ভারতে বোম্বের প্রাক্তন গভর্নর প্রখ্যাত ঐতিহাসিক এলফিনস্টোন তার নিজের লেখা বই ভারতবর্ষের ইতিহাসে লিখেছিলেন, যেমনি ভেষজবিদ্যায় তেমনি শল্যচিকিৎসায় হিন্দুরা প্রসিদ্ধি লাভ করেছিলেন। প্রাচীন ও মধ্যকালীন ভারত বিষয়ক গ্রন্থে মিসেস ম্যানিং বলেছিলেন, হিন্দুদের শল্যচিকিৎসার অস্ত্রগুলো এত সূক্ষ্ম ও তীক্ষ্ণ ধারসম্পন্ন ছিল যে তা দিয়ে একগোছা চুলকে লম্বালম্বিভাবে সমান ভাগে ভাগ করা যেত। Doctor sir W. W. Hunter Indian Gazetteer গ্রন্থে প্রাচীন ভারতের শল্যচিকিৎসা সম্পর্কে এক বিশদ বিবরণ লিপিবদ্ধ করে গিয়েছিলেন। তিনি যা লিখেছিলেন তার অর্থ কিছুটা এরকম: প্রাচীন ভারতের চিকিৎসকরা শল্যচিকিৎসায় পারদর্শী ও সুনিপুণ ছিলেন। শল্যচিকিৎসার সময় রোগীর কোনো অঙ্গ কেটে বাদ দেওয়ার প্রয়োজনীয়তা দেখা দিলে তারা এক বিশেষ উপায়ে রক্তপাত বন্ধ করে ফেলতেন। তারা এক বিশেষ প্রকারের তেল তৈরি করতেন এবং ওই তেলে ব্যান্ডেজ কাপড় ভিজিয়ে সেই স্থানে বেঁধে দিতেন। পাথুরি কাটতে হলে অস্ত্রের ব্যবহারে তারা বিশেষ পারদর্শী ছিলেন। অন্ত্রবৃদ্ধি, ভগন্দর, অর্শ প্রভৃতি রোগ তারা আরোগ্য করতে পারতেন। শরীরের কোনো অংশের হাড় ভেঙে গেলে বা সরে গেলে তা কীভাবে যথাস্থানে স্থানান্তরিত করতে হয় হিন্দু শল্যচিকিৎসকগণ তা ভালোভাবেই জানতেন। শরীরের মধ্যে কোনো অস্বাস্থ্যকর পদার্থ প্রবেশ করলে, যেমন গোলাগুলি ইত্যাদি, তারা তা অনায়াসেই বের করে নিয়ে আসতে পারতেন। নাক কান সুগঠিত না হলে অস্ত্রোপচারের দ্বারা হিন্দু শল্যচিকিৎসকেরা নাক ও কান নতুন করে গঠন করতে পারতেন। অস্ত্রোপচারের এই অভিনব পদ্ধতি ইউরোপীয় শল্যচিকিৎসকরা হিন্দু শল্যচিকিৎসকদের কাছ থেকেই গ্রহণ করেছিলেন। শল্যচিকিৎসার যন্ত্রগুলো মূলত হিন্দুরাই তৈরি করেছিলেন।
শল্য চিকিৎসকেরা তাদের ছাত্রদের এক বিশেষ উপায়ে শল্য চিকিৎসার শিক্ষা দিতেন। তারা তাদের ছাত্রদের মোমের উপর অস্ত্রোপচারের অভ্যাস করাতেন। তারা গাছের ছালের উপর মোমের প্রলেপ দিতেন এবং তার উপর ছাত্রদের দিয়ে অস্ত্রোপচারের অভ্যাস করাতেন। ধাত্রীবিদ্যায় হিন্দুদের যথেষ্ট দক্ষতা ছিল। নারীদের বহু কঠিন রোগ চিকিৎসার দ্বারা নিরাময় করা হতো। হিন্দুদের এই চিকিৎসা পদ্ধতি কয়েকটি ভাগে বিভক্ত ছিল: কারণ নির্ণয়, লক্ষণ নির্ধারণ, চিকিৎসা নির্বাচন, রোগ নির্ণয় ও নিদান। এমনকি তারা পশু চিকিৎসা ক্ষেত্রেও যথেষ্ট দক্ষতা অর্জন করেছিলেন। 1905 খ্রিস্টাব্দে মাদ্রাজের গভর্নর অ্যাম্পোথিল হিন্দুদের চিকিৎসা বিজ্ঞান এবং শল্য চিকিৎসা সম্পর্কে বলেছিলেন, এখনও আমরা দেখতে পাই যে স্বাস্থ্যরক্ষা বিষয়ে হিন্দু শাস্ত্রে বিজ্ঞানসম্মত শিক্ষা দেওয়া হয়েছে। পৃথিবীতে মানবজাতির স্বাস্থ্যের উন্নতির জন্য যারা মাথা ঘামিয়েছেন তাদের মধ্যে একজন প্রধান ব্যক্তি হলেন মহর্ষি মনু। হিন্দু শাস্ত্রে তিনি বিজ্ঞানসম্মত স্বাস্থ্যতত্ত্ব সম্বন্ধে শিক্ষা দিয়েছেন। বসন্ত প্রভৃতি রোগের টিকা দেওয়ার প্রথা, মহামারীর সময় দেশ ত্যাগ এবং ঘরবাড়ি পরিষ্কার রাখার বিধি হিন্দু শাস্ত্রে প্রাচীন কাল থেকেই বলা হয়ে আসছে। খ্রিস্টীয় শতাব্দীর প্রারম্ভে গ্রিস ও রোমে যে চিকিৎসা বিজ্ঞানের উদ্ভব হয়েছিল, ভারতবর্ষই ছিল তার মূল। লর্ড অ্যাম্পোথিল স্পষ্ট স্বীকার করেছিলেন যে এই সব বিষয়ে পাশ্চাত্য দেশ প্রাচ্য ভারতেরই অনুসরণকারী। তিনি আরও বলেছিলেন যে ইউরোপ যখন অসভ্য অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন ছিল, রোগ প্রতিষেধক ও রোগ প্রতিকার ভেষজ সম্বন্ধে ভারত তখন অভিজ্ঞ। এটা স্পষ্টতই বলা যায় যে ভারতবর্ষই ছিল চিকিৎসা বিজ্ঞানের আদিস্থান। ভারতবর্ষ থেকে চিকিৎসা বিজ্ঞান প্রথমে আরবে, তারপর আরব থেকে ইউরোপের বিভিন্ন স্থানে বিস্তৃতি লাভ করেছে। সপ্তদশ শতাব্দীর শেষ ভাগ পর্যন্ত ইউরোপীয় চিকিৎসকরা আরবীয় চিকিৎসকদের গ্রন্থ থেকেই চিকিৎসা বিজ্ঞানের শিক্ষা লাভ করেছিলেন এবং এর কয়েকশো বছর আগে ধন্বন্তরী, চরক, সুশ্রুত প্রভৃতি ভারতীয় চিকিৎসকদের গ্রন্থ থেকে আরবের চিকিৎসকরা শিক্ষা লাভ করেছিলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, ভারতেই সেই প্রাচীন চিকিৎসা ব্যবস্থার আজ আর কোনো চিহ্ন নেই। ভারতবর্ষের প্রতিটি জেলায় আজ ইউরোপীয় চিকিৎসা ব্যবস্থা প্রবর্তিত। কিন্তু এমন একদিন ছিল যখন ভারতীয় চিকিৎসা বিজ্ঞান বিদেশে সমাদৃত হতো। 2000 বছর আগে ম্যাসিডনের রাজা আলেকজান্ডারের শিবিরে দুজন হিন্দু চিকিৎসক সমাদর পেয়েছিলেন।
সুশ্রুতের সময় প্রত্যেক চিকিৎসক পড়ুয়াকে শব ব্যবচ্ছেদ প্রক্রিয়া বাধ্যতামূলকভাবে শিখতে হতো। প্রাচীন ভারতে সুশ্রুতের সময় হিন্দু চিকিৎসকেরা সূক্ষ্ম যন্ত্রের সাহায্যে চোখের ছানি কাটতে পারতেন, পাথুরিকে খণ্ড খণ্ড করতে পারতেন, গর্ভ থেকে ভ্রূণ বের করে আনতে পারতেন। এমনকি প্লাস্টিক সার্জারির মতো জটিল অস্ত্রোপচারও সেই সময় প্রচলিত ছিল। শল্যচিকিৎসার উপযোগী 127 প্রকারের যন্ত্র সেই সময় ব্যবহার করা হতো। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, নমস্কার।